আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মেলান্দহ উপজেলার ঐতিহ্যবাহী ভাবকী বাজার গোহাটা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। সোমবার বিকাল 4টায় ঐতিহ্যবাহী ভাবকী বাজার গরু ছাগলের হাটের শুভ উদ্বোধন করেন মেলান্দহ উপজেলার বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল কবির মঞ্জু। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ মুজিবুর রহমান চিশতি, সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, 7 নং চরপাকড়ি ইউনিয়ন শাখা। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বাজারের সফলতা কামনা করে প্রধান অতিথি বলেন,
প্রতিদিন এই হাটটা চলবে। এই এলাকার যারা ক্রেতা এবং বিক্রেতা, আপনাদের সুবিধার্থেই এই জায়গায় হাটটা হয়। আপনাদেরকে যে দূরে যেতে না হয়, আপনাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরতে যেন না হয়। আপনারা বিক্রি করবেন, আপনারা এখানে বিক্রি করবেন, কিনবেন বাড়ির কাছ থেকে, আপনাদের গাড়ি ভাড়া লাগবে না। সেই সুবাদে আপনাদের এখানে যারা দায়িত্ব থাকে প্রতি বছর আয়োজন করে, আপনারাও সুশৃঙ্খলভাবে এখানে কেনাবেচা করবেন। এবং যারা এখানে হাট কমিটি আছে তাদেরকেও আমি অনুরোধ করবো, আপনারা ভালো মতো দায়িত্ব সহকারে ইনশাল্লাহ মানুষকে সেবা দিতে পারে, এই আশীর্বাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আজকের এই গরু হাটের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এই ভাবকী ঐতিহ্যবাহী হাটটি পরিচালনা হয়ে যাচ্ছে, তার ধারাবাহিকতায় আজকের এই হাট আপনারা পরিচালনা করতেছেন। তবে বিগত দিনের চেয়ে আপনারা অনেক সদস্য আছেন, তবে আপনাদের কাছে একটি অনুরোধ, ঐক্যবদ্ধতার মাধ্যমে।
25 বছর যাবৎ আমাদের এই ভাবকী বাজার গোহাটা অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালিত হয়ে আসছে। এই বাজারে অত্যন্ত দক্ষতার সহিত বাজার কর্তৃপক্ষ সুদক্ষতার সহিত নিজের অত্যন্ত দক্ষতার মাধ্যমে অত্র এলাকার সার্বিক সহযোগিতার মাধ্যমে একদম ক্রেতা বিক্রেতাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে এই বাজারটি দীর্ঘ 25 বছর যাবৎ পরিচালিত হয়ে আসছে। সেই সুবাদে ঈদ উপলক্ষে, কুরবানির ঈদ উপলক্ষে আমরা এইবারও বিগত বছরগুলোর ন্যায় সুদক্ষতার দিক থেকে একদম নিপুণ হাতে নিজের পরিশ্রম থেকে সার্বিক সহযোগিতা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা উদ্যোগ নেওয়ার পর এই বাজার কর্তৃপক্ষ আমরা যারা আছি অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করতেছি। দীর্ঘদিন ধরে সুনামের সহিত এই ভাবকী গোহাটা চলে আসতেছে। এখানে থাকা খাওয়া ক্রেতা বিক্রেতাদের জন্য কোনো প্রকার অসুবিধা নেই এবং প্রত্যেকটা ব্যবস্থায় আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালিত করে আসতেছি।
তাই আমি এই বাজারের পক্ষ থেকে সকলকে অনুরোধ জানাবো, আপনারা সকলে ভাবকী বাজার গোহাটাতে আসবেন এবং মনের ইচ্ছা মতো ক্রয় বিক্রয় করে যাবেন। আপনাদের সুবিধার্থে আমরা সকল প্রকার সহযোগিতা দিতে প্রস্তুত।
22 তারিখের আগেই এই মাঠ স্কুল যাতে করে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেই লক্ষ্যে মাঠকে সুন্দর পরিবেশ আনয়ন করা হবে। 9 তারিখে এখানে একটি পূর্ণমিলনী অনুষ্ঠান আছে, ব্যাচ 2003। এই ব্যাচের কাছাকাছি আমাদের যতদূর সম্ভব এই 9 তারিখের আগেই এটা সম্পূর্ণ মাঠকে পরিপূর্ণভাবে পরিষ্কার করতে হবে এবং ওই অনুষ্ঠান যাতে করে সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেই উপযোগী করতে হবে।
লাইটের ব্যবস্থা আছে, পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা আছে এবং কি আমাদের এই বছর গরুর বাজারের গরুর হাটি করার জন্য যে পরিমাণ সদস্য আমরা দিছি প্রায় 500 সদস্য। এখানে কোনো প্রকারের বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় সর্বাত্মক আমরা চেষ্টা করব কোনো প্রকারের বিশৃঙ্খলা।
বছর ঘুরে ভাবকী বাজার গরুর হাট চালু হয়, এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে।